টাচ মোবাইল ওই জন্য জামাই বউ দুইজনে পোলাহান টোলাহান হুদ্দা এখন দেওয়া শুরু করছে। জোনা জানবো টাচ মোবাইল আছে।
তুমি চুরিও করে পারবা না, আর কোনো কামও করা পারবা না। তোমাকে খাতা নিয়ে একবার জড়ো ধরে গম পারমু।
ওই আবুল তাবুল কটা দিলি বুঝছা কি, তারপর সত্য কথা বাইরে বলবো।
বাতি তাকে বাড়ি মানুষ না দেরি নে সরকার
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই
কোনোদিন কান্দে।
কান্দো কা তুমি?
বল, চুরি করতে যাইবো আমি কতদিন কইয়া দিছি যে দেখো চুরি করতে যাওয়ার আগে প্রিপারেশন নিয়ে যাওয়ার লাগবে। কার বাড়িতে কি আছে না আছে দিনের বেলা ঘুরে ঘুরে দেখে এবার রাতের বেলা যা চুরিটা করে ঠাস করে বাইতে আইবো।
বাড়াইলাম দিলে গেলাম তোয়া করে দিয়েছে আর চুল লাগলা দে তুই সব সময়
কেডা খারাও, এত তাড়াতাড়ি যে যাও গা, বল লাগে ভালো মন্দ তুই একটা কথা থাকে।
কথা কবার নিয়ে তখন বাড়াইলাম, খাওয়া দাওয়া করে বাড়াইলাম, বিদায় নিতেছি কইতাছি গেলাম বলতে যাইতাছি কই কমবি এখন বাড়ামু এক পেতে তো যামুই।
বাইরে হইতে বিদায়টা নিয়ে নিলা, কোন বাড়িতে যাবা? তোমার লাগে কি আমার হুদাই নাড়াই বাজে? হ্যাঁ, আমার একটা কথা তুমি ঠিক মতো শোনো না।
কে তোমার কোন কথাটা শুনি না? হ্যাঁ
কোন কথা আবার শোনো না? তোমার যে আমি কতদিন কইছি যে রাইতের বেলা চুরি করবা আর দিনের বেলা ঘুরে ঘুরে সারা এলাকায় দেখবা কোন বাড়িতে কি আছে, তুমি হেডা না করে তুমি দিনের বেলায় চুরি করতে যাও।
হ্যাঁ এই যে তো কইছে যে এই তো তোমরা মহিলা মানুষ বুঝো না, চোদ্দ কাপড় বেড়া হয় না তুমি করে।
কে
হ্যাঁ দিনের বেলা চুরি করে কিছু নিগা আমার পেট আমি চলি, রাইতে চুরি করে কিছু দাদা না।
কে লেগা?
এখন যে এত বড় বড় 1.5 ফুট করে 1 ফুট করে 1.25 ফুট করে মোবাইল যে নামছে টাচ মোবাইল, ওই জন্য জামাই বউ দুইজনে পোলাহান টোলাহান হুদ্দা এখন দেওয়া শুরু করছে।
টাচ মোবাইল।
জোনা জানবো টাচ মোবাইল আছে, রাত বইরে রাত 12টা 1টা 2টা 3টা পর্যন্ত তুই মোবাইলে দেখে চুরি করে শান্তি নাই।
তো মোবাইল দেখে তোমার সমস্যা কি? কইছো আমিও তো রাইতের বেলা ঘুমাই না, হে মোবাইলে টিকটক দেখি আর স্টার জলসা দেখি।
ও তো তুমি যে বাবা স্টার জলসা দেখো, এতে ব্যাগ মাইসে মনে হচ্ছে রাইতে হলে মোবাইল দেখা গেলি, রাইতে চুরি করে শান্তি নাই, আমি দিনে ঘুরি কোনো ঝামেলা নাই, ধরা বলি তো মার খামুই, ওরা রাইতে গেলেও খামু দিনে গেলেও খামু।
ঠিকই কইছো, বুঝছি। আর এলাকার মানুষও আছে কেমন করে জানি কুতকুতায় চাইয়া থাকে, দিনের বেলা তুমি বাড়িতে থাকলে না অগমত সন্দেহ ঢুকা যায়।
হ্যাঁ
শোনা আমি এই সারাদিন বাড়িতে থাকে, ওই কাম করে কোন বালা খায় কেমনে চলে কি দিয়া সন্দেহ থাকে। তারে ভালো হইছে দিনের বেলায় চুরি করতে যাবা, বাড়িতে থাকবা না আর কেউ সন্দেহ করবো না।
হ্যাঁ সকালে বাইরে তুমি সারাদিন খালি চুরি করে বিকালবেলা বাইতে ফিরমু, মাইসে কবে কাম করে যাইতেছে।
ও আজকে জানে যাইতাছো, সাবধানে যাইও।
আচ্ছা আবার চুল পাল্লা কিছু নাকি চলতি বছর চুল পাল্লাতে আবার রাস্তায় বেঁধে হালাইলে তুমি।
ও চুল যেদিনকা তুমি ধরা পড়ে যাইবা মনে করবা যে গরমের ঠেলায় আমি চুল বানছিলাম আর তুমি ধরা খেয়ে গেছো, এটা মনে করে।
হ্যাঁ তারপরের দিন যদি খালি বাইসা থাকি মনে করি যে তোর যে কি হবো।
হ্যাঁ কি হবো তাহলে আমি কই কি 2 টাকা একটা বেলে দেন না একেবারে নাইরা করে দাও, তাহলে বান্দার ঝামেলাও থাকবো না, তুমি ধরা খাওয়ার ঝামেলাও থাকবো না।
হ্যাঁ আচ্ছা যাও
ঠিক আছে, ভালো থেকো শোনা, আল্লাহ ভরসা, যাও বিসমিল্লাহ করে শুরু করো।
গেলাম। লাভ হবো না, এটা তো ভালো কাম না, বুঝো না, ওটার মধ্যে বরকত নাই বেশি, তার মধ্যে দুয়া করে দিও যদি হঠাৎ পারি ধরা পড়ি।
তুমি আমারে মাফ করে দিও, তুমি ধরা পড়ার পরে যদি আমি কারো লগে পরকিয়া কইরা বাইকা টাইকা জায়গা একেবারে আল্লাহর রাস্তা দাবি ছেড়ে দিও।
এটা তো অন্তর থেকে গেলি না, অন্তরের বাইরে থেকে গেলি। তোরে আমি এত ভালোবাসি, তোর দিকে চুরি করি যে চুরি, সেই জন্য তুই আমার এইভাবে এবার কথাটা কহালি
কইছি তুমি চুরি করে ধরা খেলে তোমার হাত পাও বাইরে ভাঙবো, তোমার মতো লোলা জামাই দিয়ে আমি করবো কি?
শালি কইছে কি রে, শালির খাচ্ছে নিয়ে কইছে কি রে, আমার নাগাল নুলা দামাই করবি কি, তোর কামাই করে খিলাইতেছে আর বছর কিসের নিগে
বাইরে গেলা, বাইরে গেলা, বউরে বউর অভিশাপ নিয়ে গেলা না, যাও চুরি করবার যাও, আজকে দিন তোমার ধরা খাওয়ার লাগে কয়ে দিলাম।
যা শালার খাচ্ছে নিয়ে
বুড়া বানর।
আগে তো চুরি করে খাইছে, এই চুরি করা ব্যবসা বন্ধ করছে মেলা দিন হয়েছে, আমি খুব খুশি হয়েছি। তাই কাম কাজ তো কোনো কিছু করা লাগবো।
আহা করো না তো হনো, ছোট থেকে হইলে আমার চুরি করার অভ্যাস, তোমার কথা চুরি করার বাদ কে?
এই আমার ছোঁয়া দিও না, তুমি ছোঁয়া দিও না,
আমি শুইলি তোমার ওই কি কি হবো?
আমার শরীরে আগুন চলে।
আচ্ছা আমি শুইলি তোমার শরীর লাগে ধরে, তাহলে বিয়া বই লাগে।
দেখো তুমি চোর আসিলা দেহ করলে আমি বিয়া শাদি বইছি, নাহলে করলে বিয়া বসতাম না। কত ভালো মন্দ মানুষের শাড়ি মারি চুরি করে এনেছো, গয়না মানে চুরি করে এনেছো, আমি খুব খুশি। চুরি করা বাদ দিছো, আমি একটু বেজার। আমি কি কোনো কর্ম করবা না প্রতিবন্ধীর মতো ঘরের মধ্যে হুইয়া বইয়া খাবা, নাকি দুই আলে ডিম দে বাতে বয় দেবো?
হ্যাঁ একেবারে ঠিক কথা কইছাও তুমি। হ্যাঁ চোর আছিলাম, তোমার গয়নাই না দিছি, চুরি না দিছি, খাওয়ার তাই না দিছি, এটা খাইতি খাইতি একেবারে সোজা কথা ডোসখান মধ্যে দিয়ে একেবারে এই মানে ইয়ার জল হচ্ছি না গেল হয়ে গেছে, তাই না? সেটুকু বেলা ছিলাম, এখন চুরি করা বাদ দিছি, এখন তোমার ভাল লাগে না, তাই না? এখন যে দিবার পারো না সারি সারি
তাহলে তো বুঝছো যে আমি সারি সারি দিবার পারি না। চুরি করা ধরবা নাকি কোনো কাম কাজ করবা?
কি আমি চুরি করবো না। ওই যে মাইসা একটা কথা কইছে না, চোরের বাড়িতে কোনদিন দালান ওঠে না। এই যে ছোট্ট কালে থেকে চুরি করলাম, এত চুরি করলাম মাইসের জিনিস, এ পর্যন্ত এই যে বাবে যে ঘরটা দিয়া গেছে, এই ঘরটাই পরিবর্তন করা হারলাম না।
এই বুড়া বয়সে তোরে তালাক দিমু, নাই চুরি করবি নাই তোরে তালাক দিমু।
মাইনসের বউ কত সুন্দর সুন্দর ভালো ভালো যুক্তি বুদ্ধি দেয়, জামাই রে খারাপ কাম করো না, কেন ঝগড়া করো না, কে জিনিস শুইও না, তুই আমার ঘরের বউ আমার চুরি করো নিয়ে কথা কইতাছ, তাই না? ওই ওই বুইরা খালে যদি আমার পিড়ায় আমার এই আটিতে কুলাবো,
ও ওরে আমার বেকার জামাই রে, তুমি চুরিও করে পারবা না আর কোনো কামও করে পারবা না। তোমাকে খাতা নিয়ে একবার জড়ো ধরে গম পারমু, আমার পেটে বাতাইবো।
ওই আমার পেটে বাত আবো না, তোমার পেটে বাত আবো, তুমি কি চুরি করা হারো না?
আমি করবো।
হ্যাঁ তুমি করো, তুমি করো।
ভালো একটা বুদ্ধি দিছো, ভালো একটা বুদ্ধি দিছো। তোমার আগে তালাক দিয়ে নেই, তারপর চুরি করা বাদ করবো।
দোয়াই বাইরে বাইরে না বেঁকে কথা চোর আইছে, চোর আইছে।
আগে তোমার তালাক দিব, তারপর চুরি করা ধরবো। শয়তান কোথাকার, শয়তান হয়তো বিয়া বসে আমার জীবনটা বরবাদ হয়েছে।
এই ওই চোরের নগা তালাকের নগে কি কি রে?
হ্যাঁ এই আর কি ভালো মন্দ খাইবা পারি?
হ্যাঁ আমি
এই তো মুরগির রান আইনা দিছে কয়দিন পরে কিসির মেশিন পরোটা পরোটা কত কি জানি নাম, বাগরার মাগরার, এটা তো একটা দেখ না।
হ্যাঁ হ্যাঁ আরো খা, আরো খাইতে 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 শরীর দে আরো বড় বানিয়ে হালা। তোর এক রান যদি কুত্তারে দে 14 দিনই তো খাই পুরা হারবো না।
ওই জন্য ভাত আমার ফুটা গেল, ভাই বানরের লগে কথা কই যে ভাত আমার ফুটা গেল।
খালি কয় বানর বানর বানর, ওই বানর যদি আমি হইতাম তাহলে আমার নেসকো। হ্যাঁ
একটা মানুষ নাই গেল চুরি করে আরম্ভ হয়েছে।
খালি ঘরে হালে করছি একটা মানুষ বাবা ছাগলের বাচ্চা নাকি কুত্তার বাচ্চা?
কেডা গেল আবার? হায় রে হায়, আমার মোবাইল চুরি হয়েছে গো, ঘরের জিনিসপাতি চুরি হয়ে গেছে গো। ও কেডা কোনে আছে গো, চোর ঢুকছিল ঘরে, কি সর্বনাশ করছে গো।
ওই কি হইছে কান্দস কে? সমস্যা কি?
আর কইও না, আমি টয় পড়ে গেছিলাম চাচি গো বাড়িতে, আইসা দেখি আমার ঘরের জিনিসপাতি নাই, মোবাইলটা সহ নিয়ে গেছে।
কি যা কি কইতাছ তুই এত কোনে? হ্যাঁ সব বোনাস ঘরে উতলা করে ধরে গেছিলি। হাই রে চিন্তা কর, আমি এত টাকা মোবাইল কিনে দিয়েছি শালি, আমি কি করতে রে? কি করতা? কি করছে না এটা তুই কি করতা? হ্যাঁ
আমারে মারণ বাদ দিয়ে যে চোর মনে বেশি দূর যায় নাই, দাও দাও দাও।
তুই কি দেখছা চোর?
ও আমি দেখছি
চোরটা কি বে কি বড়ই না
চোরটা চোরটা কাঁচা বাইন্দা ছিল,
কাঁচা বান্দা গোতারে কি মাথায় মাথা কোনটা আছে?
হুক না মাথায় কি আছিল এটা খেয়াল করেন। আমি মানবো ভাবছি তুমি ঘরে ঢুকছো।
নাতি মাইরা দে ওর এই সমস্ত এই ডিটেইলস না নিয়ে গেলে তো আমার আবার পতাকা কারে থেকে কারে ধরবো? হ্যাঁ হ্যাঁ ও কি কি ছাটলি না?
বেশি লম্বা না খাটো, গায়ে গেঞ্জি আছে।
তা তুই বেশি বেশি দৌড় দিলি না, তুই খালি নামলে কান্তাইছে।
আগে ঘরের মধ্যে তো দেখবো যে কি কি চুরি হয়েছে, ব্যাগ জিনিস না দেখে কি চোরের কাছে ছুটবো আমি?
হাই রে তুই ঘরের কবাড় উদলা করে থিয়া গেছা সব বোনাস না জানে কি কি নিছে। আইতাছি দেখি তোর যদি না ধরা হয় তোর আজকে বাইতে দিলে তোরে বাইতে দিলে খেতাম মন রাখি।
আমিও যাই। চোর তোর কপালে ঠাডা পড়বো হারামজাদা, তুই এত দিয়ে আমার শখের মোবাইলটা চুরি করছস।
আরে না কোন থেকে আনলি মোবাইল টোবাইল?
ও কেরা কি এ আমার মোবাইল?
হ্যাঁ তোর মোবাইল এটা কি জানি
হ্যাঁ এ আমার মোবাইল। হ্যাঁ এটা রঙের ডিব্বে, ও যে টুকা রঙ আছে তো ওই রঙ হানি মনে করতো ঘরে তুমি জানলার মধ্যে ওই কেরাসি তেল নিয়ে গেছে না।
জানি কোন চুরি করে চাললি না? তোর তো স্বভাব বলো না, জেনে যা সে নেই হাত বাজে একটা নিয়ে হোস, আর হে এলাকায় যা শুনি যে অমুকে চুরি করে নিয়ে গেছে গা, আমি বাদ দিবি না।
ও সাইড দাও, আমি চুরি করি না, চুরি করি না, চুরি করে বাদে দিছি।
তোর চেহারাই করতেছে কাঁচার দেয় চুরি করিস না, তুই কি করছা?
ও কাঁচা দিছি মনে করতো যে ওই জন্য পানি আসল তো পানিটা যাইতে মনে করতো কাঁচা
ওই আবুল তাবুল কটা দিলি বুঝছা কি, তারপর সত্য কথা বাইরে বলবো।
যত না ধরে নিয়ে চোর কর
হ্যাঁ তোর চোর কমটা কিসের নিগা? তুই কাঁচার দিয়ে যে দৌড় দিছে বোতলাতে, আবার ডামাতে, আবার মোবাইল খুঁজেছিস,
দবর দিছি, দবর দিছি, বউ ফোন করছে বাচ্চা জানি কি সমস্যা হয়েছে জানি তাড়াতাড়ি গেতেছি।
বড় সমস্যা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আবার তো হুনমুনা কোন চুরি টুরি করে দৌড় বেড়াইছে এলাকা থেকে, হুনমুনা তো হুনলে গেলে কাল আবার নকশে চালা দেবো।
না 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 শুনবা না না না
মনে রাখিস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আসলে মনে থাকে কথা চুরি করছে না এ ভাই এসে দূর করে না কোনো ঘরে ঢুকছিলি
না চুরি নাই না, কোন ঢুকি নাই ভাই।
তানে যা সাইড বাসায় দিলাম, না হলে তোর পাসপোর্ট বাতিল করে দিতাম আজকে, চুরি করে ধরা পড়তি।
হ্যাঁ
হ্যাঁ আমার নাম মনে করবো।
পাসপোর্ট বাতিল করলাম, আমি তো বিদেশ কোনদিন যাবোই না, পাসপোর্ট পাবো কেন?
চোরের বাচ্চা চুরি, আমি চোরের বউ, আমার বাড়ি থেকে চুরি করে নিয়ে যাবো। আজকে হাতে নাতে তোর মধ্যে কি কি নিয়ে বাই করস তুই।
এই উপা করস কে কি কইছে?
চোর চোর আইছে, চোর।
কোনে কোনে কোনে
বাইরে তো পাগল হইছে।
কোনে হ্যাঁ এই
চোর কোনোদিন কান্দে?
কান্দো কে তুমি? তুমি কান্দো কে?
চোর কে কান্দো?
এই কান্দোস না,
এই কান্দবে না, ভয় পাও, ভয় পাও, কান্দোস না। কাপুন দাও, কাপুন দাও।
কান্দোস না, তুই কেরা? তোর তো ছিলাম না, তুই চোর। হাই রে হাই, কয় কি রে? ও বল চোর,
হ্যাঁ, তোমার কি করে একটা চোর ঢুকছে।
আমার বাড়িতে তুই চুরি করে না। এই কেরা করে I go go, I go I go, I ডাক্তার মান্ডো মান্ডো মান্ডো।
এই তুই জানোস না আমার জামাই হলে আগে চোর আসলো, চোরের গড়ি ডার আসলো, হেই বাড়িতে তুই চুরি করে ঢুকছে।
এই
আমি চোর ভাই, আমি চুরি করে বেড়াইছি।
কাকের মাংস কাকে খায় না এটা জানো?
হ্যাঁ জানি।
এ কিসে কাকা?
চোরের বাচ্চা তুই চুরি করে বেড়াইছিস।
কিসে কাকা?
চোর ধরা পড়ছে, এই যে চোর।
কোনটা? হাই হাই, আঙ্গুল লাগাইছে চুরি করবার তুই শালা।
হ্যাঁ এই যে আরে
ওই কি রে শালা? শালা
আগে মারিস, আগে মারিস, আগে মারিস, মারিস, আগে তোরা মারিস, আগে মারিস।
শালা শালা তোরে খাম আজকে।
এই যে দেখছাও দেখছাও,
ও
এই যে মোবাইল করছিলাম
সব চুরি করে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ এই যে কোন মোবাইল, কোন মোবাইল, কোন মোবাইল, মোবাইল গো, মোবাইল গো, খোল খোল।
হাই হাই, তেল চুরি করছে, চাল চুরি করছে, ব্যাগ চুরি করছে।
খোল বাড়ি কোনে তোর?
বলতো
এই দেশটা এত রাজ্য হয়ে গেছে গা। ওই বেলা হল্লা তো সকালবেলায় ছাগল চোর ধরা পড়ছে, হেদারে কি বিড়ান বিড়াইতাছে গো।
হ্যাঁ
আজকে আবার আবার বাইতেছি, সেই চোর খেতে দিয়া আবার ঘরে তুই চোর হানে। কি আরাম হয়েছে না?
শালা তোর আজকে ও বাবা কহে কামো, ও মা কহে কামো, আর কত কান্দানি স্টাইল জানোস তুই?
এনা কি আরাম হয়েছে?
সেই স্টাইল তোর আজকে হুনাম আজকে। হালার বল, হালার বল,
হইছে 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 হইছে। আচ্ছা এই এদিকে তাকা, তুই একটা ভালো মানুষ, সুস্থ মানুষ, তুই কামাই করে খাস না, ভালো কাম করে খাস না?
আর মারেন না ভাই গো।
আরে বাসের চিঙ্গিতে ফেলাম।
হ্যাঁ, আর বাঁশের চাকি তো ফেলামু,
এই শোনো শোনো, তুমি তো একবার চোর আসলে, তোমার কি করে মারছে?
আমারও তো এবার মাছ মাইছে।
হ্যাঁ তাহলে ওরা ছেড়ে দাও।
ও চোরের বাচ্চা তো চোরাবই, তাহলে কি আমরা এ চোরের সর্দার।
এই যে এই যে ফট কইরা ফট কইরা,
আর স্যার হে ভালো আছে গা।
ধরা পড়ছে এই বাড়িতে।
এই যে চোর, এই যে।
এই চোর, এই চোর, এই চোর।
ওই চোর, আমার মোবাইল কই রাখছিস?
আরে রাহো রাহো,
আমার মোবাইল কই রাখছিস? মোবাইল বের কর।
আরে রাহো, কথাটা থামো।
মোবাইল দিয়ে দিছি,
হ্যাঁ,
হ্যাঁ
বন্ধন দিয়ে দিছি, বালতির রাখছিলাম।
কন্টার মধ্যে রাখছিস মোবাইল? হ্যাঁ হারামজাদা।
বাসির উপরে আসাল। আরে এই না কি আর, আরে রাহো রাহো তোমরা। আমার কথা হলো কোনটা, তুই ভালো মানুষ, তুই সুস্থভাবে কামাই করে খাগা। দেখ আমি একটা চোর আছিলাম, এই জীবনে চুরি করবার যাইয়া যে সমস্ত গুতা খাইছি মাইসের রাতে, সোজা কথা জাহানে কুলায় নাই গা। আমি আজকে চুরি করা বাদ দিয়া আমি রিক্সা চালিয়ে খাই, তাও আর চুরি করতাছি না এখন। হ্যাঁ
আমি আপনার কাছে মাপ চাই, আমি আর জীবনে কোনো
তো বাবার।
রাহো,
চুরি করবো না। আপনার কাছে কাকা মাপ চাই, আপনি যখন চুরি করে পাতা দিয়েছেন জায়গা জায়গায় মার খেয়ে, আমি আর মার খাবার চাই না, চুরি করবার চাই না।
হ্যাঁ।
পাল্লি বারের কামলা বেচা খামু না, রিক্সা চালাই খামু, নয় বলে মাইসে বাইতে চাই খামু, তো চুরি করে খামু না গো। হাই রে মার যায় রে, ওরে বাবা।